দেবার মৃত্যুর কথা শুনে কমলা মাসি সহ বস্তির সবাই মিলে ছাতা বাড়িতে হামলা করে আর PRK কে পুলিশের হাতে তুলে দেয়। এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে। ঝিলিকের প্ল্যান মোতাবেক দেবা মরার নাটক করে। কমলা মাসি সহ বস্তির লোকেরা দেবার মৃতদেহ দেখে কান্নায় ভেঙে পড়ে। এক পর্যায়ে কমলা মাসি উঠে দাঁড়িয়ে দেবার মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য বস্তির লোকেদের নিয়ে ছাতা বাড়িতে যায় আর চিৎকার করে PRK কে ডাকতে থাকে। এদিকে PRK দেবার মৃত্যুর কথা শুনে অনেক খুশি হয়ে যায়। এদিকে কমলা মাসি ছাতাবাড়ির সামনে দাঁড়িয়ে PRK কে জোরে জোরে ডাকতে থাকে আর PRK এই চিৎকার শুনে বাইরে বেরিয়ে এলে তখনই পিআরকের কলার ধরে কমলা মাসি বলতে থাকে, তোর জন্য আমি আমার বোনকে হারিয়েছি, এখন আমি আমার বোনের ছেলেকেও হারালাম, তোকে আমি ছাড়বো না PRK. এই কথা শুনে PRK জোরে জোরে হাসতে থাকে। এটা দেখে গৌরবের মা ভয় পেয়ে যায় আর মনে মনে বলতে থাকে, একটু আগেই তো গৌরব আমাকে বলল দেবা ঠিক আছে, তাহলে দেবা মরলো কি করে? এদিকে PRK গোরাকে বলে ওঠে, এক্ষুনি পুলিশকে ফোন কর, এই বস্তির লোকেদের সকলকে থানায় ঢুকাবো। তখনই বস্তির লোকেরা আরো খেপে গিয়ে পিআরকের উপর হামলা করতে যায় আর পুলিশ অফিসার এসে তাদেরকে আটকানোর চেষ্টা করলে গৌরব তখন তার বাবা পিআরকের বিপক্ষে গিয়ে বলে ওঠে, এই লোকটাই দেবাকে মেরেছে, এনাকে থানায় নিয়ে যান। এই কথা শুনে PRK গৌরবের উপর অনেক রেগে যায়। এরপর দেখা যায় পুলিশ অফিসার বস্তির লোকেদের ও গৌরবের কথা শুনে PRK কে থানায় ধরে নিয়ে যায়। এমনটাই দেখতে চলেছেন নতুন পর্বে।